আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল গতিকে স্টপ করে দিয়া তার হাবিবকে যখন তিনি আপনার মক্কা থেকে একেবারে ফিলিস্তিন, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক আসমান ভ্রমণ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ পাক তার হাবিবকে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করালেন, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত গতিকে আল্লাহ পাক স্টপ করে দিলেন। এই দেশ এবং জাতির জন্য আল্লাহর নবী কি কাজ করবেন? আল্লাহর নবী যেহেতু তিনি ছিলেন বিশ্ব নেতা, তিনি বিশ্ব সভ্যতা বিকাশের জন্য আল্লাহ পাক তাকে নাজিল করেছেন। কাজেই তার সেই শিক্ষা, তার প্রশিক্ষণটা অন্যান্য নবী যারা ছিল তাদের থেকে একটু বেশি সময় দরকার ছিল। এই জন্য আপনারা মনে করেন অনেকে এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। সূরা বানী ইসরাইলের প্রথম নম্বর আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে কেন সেখানে নিলাম? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার যে নিদর্শনগুলো আমি আল্লাহ পাক সেখানে আমি তৈরি করে রেখে দিয়েছি। আমার হাবিব সেখানে যাবেন, ঘুরবেন এবং স্বচক্ষে দেখবেন। দেখা জিনিস সবচেয়ে বেশি নিজের মনের ভিতরে কিন্তু আত্মপ্রশান্তি তৈরি হয়। ওই শোনা কথার চেয়ে কিন্তু দেখা জিনিসের প্রতি মানুষের আগ্রহ কিন্তু অনেক বেশি থাকে। আল্লাহ নবী সেখানে কিভাবে গেলেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল গতিকে বন্ধ করে দিয়া তার হাবিবকে আল্লাহ পাক সেখানে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সকল গতির প্রতি আল্লাহ পাক নোটিশ করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, বাতাসের গতি, চন্দ্রের গতি, সূর্যের গতি, দুনিয়ার সকল গতি, ঘড়ির সেকেন্ডের কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা 5টা 47 মিনিট 54 সেকেন্ডে বন্ধ হয়ে যাবে। আমার হাবিবকে আমি মেহমান করে আমি আরশে আজিমে নিয়ে যেতেছি। আমার হাবিব সেখানে 27 বছর লাগুক আর 37 বছর লাগুক আর 700 বছর লাগুক, যা যত সময় প্রয়োজন সেখানে আমার হাবিব নিজ হাতে আমি আল্লাহ পাক তাকে প্রশিক্ষণ দিব। যেহেতু আমার হাবিব এই পৃথিবীতে মুআল্লিমান হিসেবে প্রেরিত হয়েছেন, কাজেই আমার নবী এই দুনিয়ার সাধারণ শিক্ষক যারা তাদের কাছ থেকে আমার নবী কি শিখবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের শিক্ষক নিজে হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সেখানে যে প্রশিক্ষণগুলো দেওয়া দরকার আল্লাহ পাক সব দিলেন। আমরা মনে করি যে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, না না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াত থেকে ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। একজন মানুষ হিসেবে, আল্লাহ পাকের একজন বান্দা বান্দি হিসেবে এই সমাজে এই জমিনে আপনি কেমন ভাবে জীবন পরিচালনা করবেন, জমিনের উপরে দম্ভ অহংকার বশত চলাফেরা করতে পারবেন কিনা, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারে নির্দেশনা প্রদান করেছেন। ওহে মানুষেরা, এত অহংকার তোমার কেমনে আসে? তোমার যেহেতু নিঃশ্বাসের বিশ্বাস নাই, এই আসো সেই নাই, কোন সময় তুমি হারিয়ে যাবা তোমার নিজের কাছে কৈফিয়ত জানা নাই। কাজেই এত দম্ভ, এত অহংকার তোমার কোত্থেকে আসে? ও মানুষ, এই আসো সেই নাই তোমার কাছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই যে সময়টা দিয়েছেন, তোমার এমন কোনো ক্ষমতা নাই যে তুমি তোমার পথ রাখাতে এই জমিনকে যে তুমি বিদীর্ণ করে দিতে পারবে, অথবা তুমি একবার আকাশ ফুঁড়ে উপরে উঠে যেতে পারবে।
এমন কোন সক্ষমতা তোমার নাই। কাজেই এই জমিনে দম্ভ ভরে চলা যাবে না, এই জমিনে বিনয়ীভাবে নম্রভাবে চলাফেরা করো। তাহলে 1 নম্বর আল্লাহ পাকের গোলামি, 2 নম্বর হচ্ছে পিতামাতার প্রতি এহসান, এরপরে 14 নম্বর হচ্ছে এই জমিনে দম্ভ ভরে চলা যাবে না। এইভাবে 14টি শিক্ষা আল্লাহ রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে নাজিল করেছেন। এখন আমি যদি একটা একটা করে শুরু করি দীর্ঘ সময়ের প্রয়োজন, সম্ভব হবে না। আজ কিছু কথা বলবো, সামনে অন্য কথা অন্য কোনো ময়দানে বলা যাবে। আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার প্রতি ইহসান করবা, এরপরে তাদের দুইজনের মধ্যে যদি একজনও যদি বৃদ্ধ এবং বৃদ্ধায় উপনীত হয়ে যায়, তখন তাদের সামনে উহ পর্যন্ত শব্দটা তোমরা ব্যবহার করবে না, আর তাদের সাথে ধমকের সাথে কথা বলবে না। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জোর হয় নাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের দুইজনের মধ্যে একজনও যদি বৃদ্ধে এবং বৃদ্ধায় উপনীত হয়ে যায়, তখন তোমরা তাদের সামনে এমন বিরক্তি সূচক কোনো তোমরা ব্যবহার আচরণ করবে না। তাফসীরের মধ্যে মুফাসসির যারা, তারা লিখেছেন যে উহ শব্দ এর থেকে নিম্নমানের কোনো শব্দ যদি থাকতো, পিতামাতা আপনাকে একটা কথা বললেন আর আপনি বিরক্ত সূচক আপনি উহ, আপনি ঝাড়ি দিলেন, চোখটা মোটা করলেন, মাথাটা ঝাঁকি দিলেন, লম্বা চুল রেখেছেন, আপনার কপালটা দল করলেন, ভুরুটা কুঁচকে দিলেন, আপনি এইভাবে বিরক্ত সূচক আপনি আচরণ করলেন। আল্লাহ পাক বললেন এটা করা যাবে না। আর কথা যখন বলতেই হবে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতা মাতার সাথে সম্মানজনক কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি وقل رب ارحمهما كما ربياني صغيرا। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন এটা তোমাদের দায়িত্ব হচ্ছে তাদের উপরে মমতা বশত তোমরা দয়াবশত তাদের উপরে তোমাদের যে রহমত, যে করুণার যে ডানা আছে, এটা তাদের উপরে বিছিয়ে দিতে হবে। আর দুনিয়ার মাঝ থেকে যখন তারা বিদায় নিয়ে চলে যাবে, তখন আল্লাহ পাকের কাছে তোমরা দোয়া করবে, আমার রব, আমার পিতামাতা যেভাবে ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছিল, হে আমার রব, তুমি আমার পিতামাতাকে ঠিক সেইভাবেই তোমার রহমতের কোলে তুমি লালন পালন করো। এই দোয়াটা কে শিখিয়েছেন? সকলে বলেন কে শিখিয়েছেন? আমার ভাই বন্ধুগণ, আমরা ছোট্ট বয়সে আমরা এই প্রশিক্ষণ, এই প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ আমরা আমাদের সন্তানগুলোকে আমরা দিতে পারি না। এই কারণে সন্তানদেরকে আপনার অসুস্থ প্রতিযোগিতা, এই চ্যালেঞ্জের এই যুগে আমার সন্তানকে বড় করতে হবে, মাদ্রাসায় লেখাপড়া করলে ওর ইমামতি করে খাওয়া ছাড়া আর কোনো গতি নাই, এখন কি করতে হবে, ওকে জেনারেল লাইনে লেখাপড়া করাতে হবে, এরপরে ও জজ হবে, ও ব্যারিস্টার হবে, ও ইঞ্জিনিয়ার হবে, ও শিক্ষিত হবে। এরপরে দেখা যাবে যে কোরআনের শিক্ষায় তাকে শিক্ষিত না করার কারণে এক পর্যায়ে আপনি যে আপনার জীবনকে শেষ করে দিয়া আপনার সন্তানকে আপনি শিক্ষিত করলেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে না পারার কারণে ওই সন্তানের কাছে আপনি এক সময় নিজেই বোঝা হয়ে গেলেন, ঠিক কিনা বলেন? এবার ওই সন্তানকে আপনি বড় বানিয়েছেন, সন্তান এখন কোথায় বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমে রাখার জন্য সে শহরে ঘুরে ঘুরে বেড়ানো শুরু করে দেবে। সম্মানিত ভাইরা, আপনি যদি ফিডব্যাকটা আপনার সন্তানের কাছ থেকে যদি উপযুক্ত বয়সে এবং আপনার পড়ন্ত বিকালে যদি সেই ব্যবহারটা সন্তানদের কাছ থেকে আপনি পেতে চান, তাহলে আপনি কি, আপনার অবস্থান, আপনার সম্মান এবং ইজ্জত কত দূর, আল্লাহ পাক কত সম্মান আপনাকে দান করেছেন, এটা সর্বপ্রথম সন্তানকে আপনাকে চিনিয়ে দিতে হবে, আপনার পরিচয় সন্তানকে জানাতে হবে, তারপরে সন্তান আপনাকে সম্মান এবং ইজ্জত করবে। আমার কথা কি বোঝা গেছে? কিন্তু আপনি সেটা করেন নাই, সন্তানকে আপনি সে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত না করে মাদ্রাসায় দিলেন না, ইমামতি করে খাবে এই ভয়ে। কিন্তু আপনি কি দেখেন না আপনার চোখ এবং আপনার বিবেককে সন্তান প্রসাব করে দিয়েছে নাকি? আপনি কি দেখেন নাই ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বড় বড় পাবলিক ইউনিভার্সিটি, এমনকি ন্যাশনাল ইউনিভার্সিটি পর্যন্ত বড় বড় শিক্ষাঙ্গনে আজকে যারা তাদের মেধা তালিকার স্বাক্ষর রেখেছে এবং দেশ এবং জাতির যারা কাজ করছে, যারা সেবা করছে, দেশ গঠনে যারা ভূমিকা রাখছে, তাদের মধ্যে অধিকাংশ যদি তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, দেখবেন যে তারা কিন্তু মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুগণ, এই জন্য লুকমান হাকিম তিনি কিন্তু নবী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর একজন বিশেষ বান্দা, আল্লাহর একজন ওলি। সূরা লুকমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লুকমান যখন আল্লাহ পাককে তার সন্তানের সামনে পরিচয় করিয়ে দিলেন, লুকমান হাকিম সন্তানের সামনে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাই বন্ধুগণ, লুকমান হাকিম তার সন্তানকে বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরক করো না, আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। আল্লাহ রাব্বুল আলামিনের যে জ্ঞান, আল্লাহ পাকের যে প্রজ্ঞা, আল্লাহ পাকের যে বিশালতা, যে প্রশস্ততা ইত্যাদি ইত্যাদি সব কিছু সন্তানকে পরিচয় করিয়ে দিয়েছেন। সন্তান যখন আল্লাহ পাককে চিনতে সক্ষম হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন আমার দায়িত্ব হয়ে গিয়েছে সন্তানের কাছে যখন আমি আল্লাহ পাকের পরিচয় তুলে ধরেছে, আমি তখন লোকমানের সন্তানের সামনে আমি তার পিতামাতার পরিচয় তুলে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখনো ভয় হয়, 5 আগস্টের পরে এখনো ভয় হয়। সেই সময় না তালিকা ধরে ধরে মামলা দিত, এখন কে মামলা দিবে সেই ভয় পাচ্ছেন? এই আল্লাহ পাক আদেশ করেছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব বর্ণনা করবেন মোটা গলায় এবং উচ্চ আওয়াজে, বাঁশের মতো আওয়াজ কুঞ্চি হলে হবে না, উচ্চ আওয়াজে আল্লাহর বড়ত্ব, আল্লাহর বিশালতা, আল্লাহর প্রশস্ততা। আপনি চাচা যদি খুশি হন তাও ভালো, খুশি যদি না হন তাহলে আরো ভালো। আল্লাহ পাক আমাকে বানিয়েছেন গোলাম হিসেবে, আর আল্লাহ পাক আমার মুনিব, তার শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে হবে, এটাই হচ্ছে আমার দায়িত্ব। যারা বলেন ঠিক না ঠিক? লিল্লাহি তাকবীর। পিছনে যারা আছেন লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কণ্ঠকে কবুল করে নেন, সকলে বলে আমিন। একটু জিকির করেন লা ইলাহা,
যাবেন কোন জানতে পারলাম না তো, নাম্বার
লা ইলাহা ইল্লাল্লাহ। অপারেটর ভাই,
কত রয়েছে?
পৃথিবীতে যে সময় ছিল না আলো, আধারের মাঝে যিনি পথ দেখালো। পৃথিবীতে যে সময় ছিল না আলো, আধারের মাঝে যিনি পথ দেখালো, কে ছিল সেজন তুমি কি জানো? আলোর মিছিল নিয়ে নবীজি এলো, আলোর মিছিল নিয়ে নবীজি এলো। মানব জাতি ছিল অন্ধ, ইমানের দ্বার ছিল বন্ধ। মানব জাতি ছিল অন্ধ, ইমানের দ্বার ছিল বন্ধ। কার ঘাতে তালা ভাঙল, কার ঘাতে তালা ভাঙল, আলোর মিছিল নিয়ে নবীজি এলো, আলোর মিছিল নিয়ে নবীজি এলো। জোরে লা ইলাহা
শেষে যেন কত নাম্বার?
সুবহানাল্লাহ।
যদি আল্লাহকে পেতে চাও তবে কোরআনকে ভালোবাসো। আল্লাহকে পেতে চায় কি চায় না? কারা কারা চায় না হাতগুলি দেখায়। লিল্লাহি তাকবীর বলবো নাকি? আসলে আপনারা সবাই চান, আমরা সবাই চাই কি চাই না? আবেগে আমরা ঠেলায় ঠেলায় আমরা তুলে ফেলেছি, সবাই চাই না? যদি আল্লাহকে পেতে চাও তবে কোরআনকে ভালোবাসো, যদি জান্নাতে যেতে চাও তবে কোরআনকে ভালোবাসো। কোরআনের মাহফিলে বসে পড়ো দলে দলে, কোরআনের মাহফিলে এসে বসো দলে দলে, জান্নাতি আশা নিয়ে বসো। যদি আল্লাহকে পেতে চাও তবে কোরআনকে ভালোবাসো, যদি জান্নাতে যেতে চাও তবে কোরআনকে ভালোবাসো। থেমে গেছে আমার এই কণ্ঠের গান, মানুষের দুঃখ দেখে কাঁদে এই প্রাণ, কাঁদে এই প্রাণ। জোরে বলেন ঠিক না বেঠিক? থেমে গেছে আমার এই কণ্ঠের গান, মানুষের দুঃখ দেখে কাঁদে এই প্রাণ, কাঁদে এই প্রাণ। অসহায় মানুষের কান্না, মুসলিম কিভাবে হাসো? যদি আল্লাহকে পেতে চাও তবে কোরআনকে ভালোবাসো, যদি জান্নাতে যেতে চাও তবে কোরআনকে ভালোবাসো। মারহাবা বাড়ি যে বলেন, আরো জোরে বলেন মারহাবা।
স্ট্যান্ড সাইডে দেবো নাকি নিচে করে দেবো?
না সমস্যা নেই, একটুখানি কষ্ট করে দেখেন, দেখা যাচ্ছে না মোটে? সম্মানিত ভাই বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? প্রধান মেহমান, কাঙ্ক্ষিত মেহমান অনলবর্ষী বক্তা আসাদুজ্জামান আসাদ ভাই, তিনি কাছাকাছি চলে এসেছেন। আমার সাথে কথা হয়েছে একটু আগেই। তো আমরা হতাশাবাদী নই, আমরা আশাবাদী, তিনি চলে আসবেন এবং যথাসময়ে তার যে সুললিত কণ্ঠে আল্লাহর কথা, রাসূলের কথা তিনি আমাদের শোনাবেন এবং আমাদের তৃষিত হৃদয়কে সিক্ত করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য হতাশার কোনো কারণ নাই, আমরা মুমিন, আমরা কখনো হতাশ হই না। যারা বলেন ঠিক কিনা? আমরা আশাবাদী, ইনশাআল্লাহ মেহমান চলে আসবেন। সম্মানিত ভাই বন্ধুগণ, এখন একটু খেয়াল করেন, সেটি হচ্ছে 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা এই পৃথিবীতে তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর সামনে তোমরা মাথা নত করবে যারা বলেন করবে? আমরা মাথা নত করি কি করি না? মানুষের তো একটা স্বভাব আল্লাহ পাক এটা দিয়ে দিয়েছেন, মানুষ কারো না কারোর সামনে মাথা নত করবেই। তা আল্লাহ পাক সিস্টেমটা করে দিয়েছেন যে মাথা নত যদি করতেই হয়, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার সামনে মাথা নত করবা। রব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা সেই রবের গোলামি করো, সেই রবের ইবাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী যারা তাদেরকেও সৃষ্টি করেছিলেন। গোলামি করবে এই জন্য যে যাতে করে তোমরা আল্লাহ পাকের তোমরা পরহেজগার বা তোমরা তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন যে গোলামি করতে হবে আল্লাহর জন্য। এখন গোলামি যেহেতু আমরা কারো না কারো করি, দেখেন না সামান্য বিপদে পড়ে গেছেন, হয়তো ছোট্ট খাট্ট একটা মামলায় পড়েছেন, সেটা হয়রানি মামলা হোক আর গায়েবী মামলা হোক, হয়তো আপনার ফসল ফলাদিতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য স্থগিত হয়ে গেছে, এরপরে আপনি শারীরিক মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। এই মুহূর্তে আপনি সামান্য একজন মানুষের কাছে যে আপনার ভাগ্য কোনো উন্নতিও করতে পারে না, অবনতিও করতে পারে না, আমার কথা কি শোনা যাচ্ছে? এমন একজন মানুষের কাছে আপনি যে নিজের দুর্বলতা আপনি প্রকাশ করলেন এবং নিজেকে একেবারে সোপর্দ করে দিলেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই পৃথিবীতে আপনি বিপদ এবং মুসিবতগ্রস্ত হয়ে যদি কোনো মানুষের সামনে আপনি আপনার দুর্বলতা, আপনার অসহায়ত্ব যদি আপনি প্রকাশ করেন, ওই মানুষ আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে না, করার চেষ্টা করবে না, বরঞ্চ আপনাকে আরো বেশি কিভাবে পুঁতে ফেলা যায় তার জন্য চেষ্টা করবে। যারা বলেন ঠিক না বেঠিক?